সবর্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকক্ষং সবর্য অভ্যন্তর সূচি নম। একটা তুলসী পাতা নেন চন্দন মাখায়। নম। তুলসী দর্শনে পূর্ণাং স্পর্শনে পাপনাশনায় স্মরণে সর্বতীর্থানি ভক্তিউত মুক্তি লক্ষণ। মাথায় রাখুন। এবার একটা সাদা ফুল নেন। নম এষ সচন্দন পুষ্পাম নম শ্রীনন্দনাথ শ্রী গুরবে নম। গুরুদেবের উদ্দেশ্য করে ফুলটা দিয়ে গুরুমন্ত্র জপ করেন। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তঞ্জন চরাচরং তৎপদং দোষ্টাং যেন তস্মৈ শ্রী গুরবে নম। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নম। নম। অজ্ঞান ত্রিমঞ্জস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নম। একটা লাল ফুল। নম এষ সচন্দন পুষ্পম নম ভগবতে শ্রী সূর্যায় নম। সূর্যদেবকে একটা প্রণাম করবেন। ফুলটা রেখে হাত জোড় করেন। নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতি দন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরাম। নম। এই সূর্য সহস্রাংশে তেজরাশে জগৎপথে অনুকম্পায় মাং ভক্তাং জ্ঞানার্ঘ দিবাকরাম। আবার ফুল নেন, লাল ফুল। নম নম ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকার বিশ্ব সিন্দুর শোভাকরাম বন্দে শৈল সুতাসুতি গণপতি সিদ্ধিপ্রদাম কর্মেষু। নম এষ সচন্দন পুষ্পাম নম বিঘ্ননাশায় গাং গণপতি দেবতায় নমো নম।
এই এদিকেও এদিকেও
একটা তুলসী পাতা নেবেন।
বাড়িতে তো।
নম ধ্যায়সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিশিষ্ট কেয়ূরবান কনকুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় বাবুধৃত শঙ্খচক্র। নম শঙ্খচক্র গদাপদ্মধারী বিপদ ভঞ্জন হরি মধুসূদনায় নম। নম এষ সচন্দনা তুলসী পাত্রাঞ্জলি নম নারায়ণায় নম। আবার ফুল নেন, ফুল নেন, ফুল নেন, লাল ফুল নেন।
এইদিকে বাজাও, এইদিকে ভাইয়ের দিকে, বাজাও, তুমি পুজো করছো না?
নম দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক পূজাং গৃহাণ বিধিবৎ কল্যাণ কুর্মে সদা। নম এষ সচন্দনা পুষ্প বিলপত্রাঞ্জলি নম বিশ্বকর্মায় নম। দিয়ে আবার নেন, নাহলে কাছে রাখেন, পরে নিয়ে দেবেন। নম আয়ুষং বলং দেহি শিল্পে দেহি শুভামতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মণ প্রসীদমে। নম এষ সচন্দন পুষ্পম নম বিশ্বকর্মায় নম। হ্যালো হ্যালো শিল্পাচার্য নমস্তে ব্যাং নানালঙ্কার ভূষিতম নম বিশ্বকর্মণ নমস্তে ব্যাং সর্বভীষ্ট ফলপ্রদ। নম এষ সচন্দন পুষ্পম নম বিশ্বকর্মায় নম। আবার করলেন নম এষ সচন্দন পুষ্পম নম শিবায় নম। আর তুমি যাও ওদের বাড়ি, আমার হয়ে গেছে, আসছে। না না, হোম এখন করতে গেলে দুটো পুজো করা যাবে। চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম প্রজাপতায় নম। আবার নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম নবগ্রহে ভ নম। আবার নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মনসা দেবায় নম। আবার নম এষ সচন্দন পুষ্প বিলপত্রাঞ্জলি নম সর্বেভ্য দেবেভ্য নম। আবার নম এষ সচন্দন পুষ্প বিলপত্রাঞ্জলি নম সর্বেভ্য দেবীভ্য নম। বাহ, নিতে হবে না। এবার প্রণাম করবেন, ফুলগুলো একসাথে প্রণাম করেন। নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণেত্রাণ বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রায় পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নামগুলো একবার বলবেন। নম বিষ্ণু রাম তুষততা অদ্যাদি অদ্য ভাদ্র মাসে ভাস্কর কৃষ্ণপক্ষে একদা শান্তিত কাশ্যপ গোত্র অমল দেব বর্মণ কাশ্যপ গোত্র সন্ধ্যা বর্মণে কাশ্যপ গোত্র মৃণাল বর্মণ কাশ্যপ গোত্র বঙ্কিম বর্মণ কাশ্যপ গোত্র ময়ূখ বর্মণ কাশ্যপ গোত্র
চম্পা।
চম্পা।
কাশ্যপ গোত্র চম্পা বর্মণে সরস্বতী সর্বে সর্বশান্তি পূর্বক অতুল ঐশ্বর্য লীলাবতী মারি আদিবেদী গ্রহ দোষ প্রশমন পূর্বক পোত বার্ষিক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাং করিষ্যামি। দক্ষিণামিদং হরিতকি ফলং রজত মূল শ্রী বিষ্ণু দৈবদং অহং সম্প্রদাদে পূজক ব্রাহ্মণ বদগত দিলীপ দেব সর্বণ ওং দক্ষিণ।